সমুদ্র সৈকত মানেই কি আপনার কাছে রোদে ঝলমলে সোনালি বালি, আনন্দ আর জীবন উৎসবের জায়গা? তাহলে প্রস্তুত হন এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি হতে। গুজরাটের সুরাট শহরের কোল ঘেঁষে থাকা dumas সৈকত আপনাকে আমন্ত্রণ জানায় না, এটি আপনাকে ডাকে অনুভব করার জন্য। গল্প নাইটে আপনাকে স্বাগতম। চলুন আজকের গল্প শুরু করা যাক। গুজরাটের সুরাট শহরের পাশে আরব সাগরের কোল জুড়ে আছে এক অদ্ভুত সমুদ্র সৈকত। এর নাম dumas. অন্য সব সৈকত যেখানে সূর্যের আলো ঝলমল করে, সেখানে dumas যেন সেই আলোকেই গিলে খায়। কারণ এর বালি সোনালি নয়, কালো। বিজ্ঞান বলে লোহার পরিমাণের কারণ। কিন্তু এখানকার কোনো বৃদ্ধকে জিজ্ঞেস করলে তারা বলেন, এ শুধু লোহা নয় বাবা, এ তো মৃতদের ছাই। হ্যাঁ, dumas একসময় ছিল একটি প্রাচীন হিন্দু শ্মশান। কথিত আছে যে আত্মারা এখানে চিতায় বলে মুক্তি পেয়েছে, তাদের সবাই কিন্তু চলে যায়নি। কেউ কেউ থেকে গেছে শুধুই এক প্রতিধ্বনি হয়ে। আর এই প্রতিধ্বনি যখন রাত নামে ডুমাসে, তখন রূপ নেয় ভয়াবহ ছায়। সূর্য ডোবার সাথে সাথে শুধু যে অন্ধকার নেমে আসে তা নয়, আসে অদৃশ্য কিছু উপস্থিতি। অনেক পর্যটকই দাবি করেছেন মানুষের আকৃতির কালো ছায়া দেখার, যে ছায়া চাঁদের আলো ঝাপসা হয়ে মিলিয়ে যায়। কেউ কেউ বলেছেন তাদের নাম ধরে কেউ ডাকছে, কিন্তু চারদিকে যখন তাকিয়েছেন কেউ নেই। প্রাণীরা তো এই অশুভ শক্তির প্রতি আরও বেশি সংবেদনশীল। রাত হলে কুকুরের দল এক দৃষ্টিতে সমুদ্রের দিকে তাকিয়ে অস্বস্তিকরভাবে ঘেউ ঘেউ করতে থাকে। তারা নির্দিষ্ট কিছু জায়গার কাছ দিয়ে যেতেই রাজি নয়, যেন একটা অদৃশ্য দেয়াল আছে সেখানে। কিন্তু ডুমাসের সবচেয়ে ভয়াবহ গল্পটা হল এখানে মানুষ নিখোঁজ হওয়ার গল্প। কথিত আছে অনেক বছর আগের কথা। এক পরিবার পিকনিক করতে এসেছিল ডুমাসে। দিনভর তারা আনন্দ করল। সন্ধ্যা নামতেই তারা শেষবারের মতো হাঁটতে বের হল কালো বালির উপর। কাছেই থাকা অন্য পিকনিককারীরা তাদের দূরে যেতে দেখেছেন হাসতে হাসতে, কিন্তু তারা কখনোই ফেরেনি। তাদের জিনিসপত্র, খাবারের থালা সবই পড়েছিল আগের মতো। কিন্তু সেই সাতজন মানুষ কিভাবে উধাও হয়ে গেল তার কোনো চিহ্নই পাওয়া যায়নি। জলে পড়ার কোনো লক্ষণ নেই, রক্ত নেই, কোনো সন্দেহজনক পদক্ষেপও নেই।
যেন মাটি গিলে খেয়েছে তাদের। আরও আছে একজন ট্রাক ড্রাইভারের গল্প। তিনি রাতে ডুমাসের কাছে ট্রাক থামিয়ে ঘুমোচ্ছিলেন। হঠাৎ তার গাড়ির দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দে তার ঘুম ভাঙল। তিনি বাইরে তাকিয়েও কাউকে দেখতে পেলেন না। কিন্তু আবার সেই আওয়াজ, এবার আরও জোরালো, আরও ভয়ানক। অনেক পর্যটকই কথা বলেছেন, কোনো এক অদৃশ্য শক্তি তাদেরকে সমুদ্রের দিকে টানছে। এটা শুধু ঢেউয়ের টান নয়, মনে হয় যেন পেছন থেকে কেউ বা কিছু ঠেলে দিচ্ছে। এইসব অশুভ শক্তির মাঝেই ডুমাসের পাশে দাঁড়িয়ে আছে দরিয়া গণেশ মন্দির। স্থানীয়রা এই মন্দিরে প্রার্থনা করেই জলে নামেন। তারা বিশ্বাস করেন গণেশ দেবতা ঐশ্বরিক শক্তি তাদের অন্ধকারের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। একদিকে অশুভের করাল গ্রাস, অন্যদিকে দেবীয় সুরক্ষা। একই বাতাস যা নিয়ে আসে সৈকতের ফিসফিসানি, সেই বাতাসই নিয়ে আসে মন্দিরের ঘণ্টাধ্বনি। দিনের বেলায় কিন্তু dumas একেবারে অন্য রূপ। শিশুরা খেলছে, গুজরাটি বিক্রেতারা বিশেষ খাবার বিক্রি করছে, বাতাসে ভাসছে খাবারের গন্ধ। কেউ উট চড়ছে, কেউ ছবি তুলছে। রোদে ঝলমল করা কালো বালি আর নীল আকাশ অবিশ্বাস্যভাবে সুন্দর। কিন্তু সন্ধ্যা নামতেই সবকিছু বদলে যায়। সূর্যাস্ত এতই সুন্দর যে তা দেখে মনে হয় যেন সূর্য পৃথিবীকে তার শেষ প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছে। কিন্তু সেই সৌন্দর্যের ভেতর লুকিয়ে থাকে এক অদৃশ্য পরিবর্তন। বাতাস ভারী হয়ে ওঠে, পাখিরা দ্রুত উড়ে যায়, আর মনে হয় যেন কেউ আপনাকে নিঃশব্দে পর্যবেক্ষণ করছে। সন্দেহবাদীরা বলেন এই সবই মনস্তাত্ত্বিক প্রভাব। কালো বালি ভারী লাগে কারণ আমরা সেটাই ভাবি। সমুদ্রের হাওয়া যেন আমাদের সঙ্গে খেলা করছে। কিন্তু তাহলে যারা হারিয়ে গেছে তারা কোথায়? যে যন্ত্রগুলো কাজ করা বন্ধ করে দেয় সেগুলোর ব্যাখ্যা কি? আর সেই কুকুরগুলো যারা সামনে যেতে অস্বীকার করে? dumas beach শুধু একটা ভূতের গল্প নয়, এটা এক অভিজ্ঞতা, এটা এক প্রশ্ন, এটা এক অনুভূতি যা আপনি সৈকত ছেড়ে যাওয়ার পরও অনেকক্ষণ আপনার সঙ্গে থেকে যায়। এটি সেই জায়গা নয় যেখানে আপনি বালির প্রাসাদ বানান। এটি সেই জায়গা যেখানে আপনি নিজের সঙ্গে মুখোমুখি হন, যেখানে আপনি শুনতে শেখেন, অন্যদের নয়, বরং আপনার ভেতর ও চারপাশের নীরবতাকে। আপনি বিশ্বাস করুন বা না করুন, dumas beach আপনাকে প্রশ্ন না করে ছাড়বে না। কারণ dumas শুধু দেখা নয়, অনুভব করতে চায়।
আপনার কি কখনো কোনো ভুতুড়ে জায়গায় যাওয়া হয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি চেপে নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমাদের নতুন নতুন অ্যাডভেঞ্চারের ভিডিও মিস না করেন।